নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. চূড়ান্ত পর্যায়ে এসআইআর এবং সেই এসআইআর এর দিনক্ষণ যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে, নভেম্বরের শুরু থেকেই শুরু হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ সহ 4টি রাজ্য, একটি অঙ্গ কেন্দ্রীয় শাসিত অঞ্চল, সেই জায়গায় এসআইআর হবে এবং একই সঙ্গে অন্যান্য রাজ্য হবে, কিন্তু মূল প্রায়োরিটি পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু এবং সঙ্গে ইউনিয়ন টেরিটরি পন্ডিচেরি। ম্যাপিংয়ের অবস্থাটা কি? ম্যাপিংয়ের শেষ যা খবর পাওয়া গেছে, সমস্ত জেলাগুলোর ম্যাপিং প্রায় শেষ পর্যায়ে। দুটি মাত্র জেলা দার্জিলিং এবং কালিম্পংকে আরও 5 দিন সময় বাড়িয়েছে জাতীয় নির্বাচন কমিশন, যে 5 দিনের মধ্যে ম্যাপিং কমপ্লিট করতে হবে। ম্যাপিং তো ঘুরে ঘুরে নয়, ম্যাপিং তো বাড়িতে বসে প্র্যাকটিক্যালি কম্পিউটার সেটে সমস্ত ম্যাপিংয়ের কাজটা করা যায়। ফলত স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশন এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন সারাদিন ধরে সারা ভারতবর্ষের সমস্ত চিফ ইলেকটোরাল অফিসার তাদের সঙ্গে বৈঠক করলেন। kolkata থেকে মনোজ আগরওয়াল উড়ে গিয়েছিলেন। সমস্ত রাজ্যের জয়েন্ট সিইওদের ডাকা হয়েছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি বৃহস্পতিবার বিকেলের মধ্যে মিটিং শেষ হবে। সমস্ত চিফ ইলেকটোরাল অফিসার রাজ্যগুলো তাদের বলে দেওয়া হয়েছে যে বৃহস্পতিবার বিকেলের সন্ধ্যের ফ্লাইটেই তাদের রাজ্যে ফিরে যেতে হবে এবং দ্রুত কাজ শুরু করতে হবে, যে কোনো মুহূর্তে এসআইআর ঘোষণা হবে। এই মিটিংটাই জাতীয় নির্বাচন কমিশনের সর্বশেষ মিটিং, কারণ 10ই সেপ্টেম্বর যে মিটিংটা জাতীয় নির্বাচন কমিশন ফুল বেঞ্চ এসআইআর এর জন্য প্রস্তুত হওয়ার জন্য ডেকেছিল দিল্লিতে, তারপর এই মিটিংটা হওয়ার কথা ছিল 30 তারিখ, অর্থাৎ 30শে অক্টোবর এই মিটিংয়ের পূর্ব নির্ধারিত তারিখ ছিল, কিন্তু যে কোনো নির্দিষ্ট কারণে তারা তারিখটাকে এগিয়ে এনেছেন এবং বিহার নির্বাচনের প্রেক্ষিতেই খুব দ্রুত এই বাকি রাজ্যগুলোর প্রস্তুতি কমপ্লিট করে রাখতে চাইছে। কারণটা কি? খুব ইন্টারেস্টিং বেশ কিছু তথ্য আমাদের হাতে এসছে, সেগুলো আপনাদের জানানো দরকার। যেমন ধরুন, সমস্ত ডেটা এন্ট্রি অপারেটর যারা অপারেটিভ মুডে ছিলেন বা আছেন, যারা জালিয়াতি করেছেন, তাদের প্রচুর তথ্য জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে ইতিমধ্যে জমা পড়ে গেছে। বিএলও খবরের রিপোর্ট, অন্তত 600 জন বিএলও আনউইলিং, তারা কাজ করতে চাইছেন না, তাদের শোকজ করেছে জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু তার থেকেও বড় খবর হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন প্রচুর বিএলও সম্বন্ধে তথ্য সংগ্রহ করে ফেলেছেন ইতিমধ্যে, যারা তৃণমূলের হাতে বিভিন্নভাবে পুরো দায়িত্বটা ছেড়ে দিয়ে কিছুটা সাইডলাইনের ধারে থাকছেন, কিছুটা নিজেদের আত্মগোপন করে রাখছেন, তাদের সম্বন্ধে প্রচুর তথ্য জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টার থেকে জমা পড়ে গেছে থ্রু চিফ ইলেকটোরাল অফিসার। কোনোটা জাতীয় নির্বাচন কমিশন নিজস্ব তাদের টিমওয়ার্ক কাজে লাগিয়ে সেই বিএলওদের তথ্য সংগ্রহ করে নিয়েছেন এবং এই বিএলওদের ওপর খড়গহস্ত যে কোনো মুহূর্তে নেমে আসতে পারবে, যারা পারছে মানে পড়বে, যারা যারা অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের কাছে বা একটি রাজনৈতিক দলের কাছে সারেন্ডার করেছেন। এগুলো টুকরো টুকরো খবর। আমি এই এগিয়ে আনাটা খুব ইন্টারেস্টিং লেগেছে। আমি যে নির্বাচন কমিশনের যেসব খবর সংগ্রহ করছিলাম তাতে দেখছিলাম যে 30শে অক্টোবর থেকে হঠাৎ 22 এবং 23 তারিখ কেন, অর্থাৎ 6ই নভেম্বর বিহারে জাতীয় মানে অগ্নি পরীক্ষা, সেখানে নির্বাচন কমিশনের প্রথম পরীক্ষা আফটার এসআইআর। 4 তারিখ সুপ্রিম কোর্টে একটা শুনানি আছে, কিন্তু সেখানে আর কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিছু টুকটাক প্রশ্ন হবে, কিছু নির্দেশিকা হবে, এই পর্যন্ত জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে, আপনারা সবাই সেটা জানেন। 6 তারিখ ইলেকশন বিহারে, 11 তারিখ ইলেকশন, 6 তারিখ সম্ভবত 121টা আসনে নির্বাচন, 11 তারিখ 122টা আসনে নির্বাচন এবং 14 তারিখ তার ফলাফল ঘোষণা। যখন বিহারে নির্বাচন চলবে তখন কিন্তু পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু, পন্ডিচেরি সমস্ত জায়গায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তারই প্রস্তুতির জন্য 30 তারিখের বদলে 22-23 তারিখ করালো। যে কোনো দিন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, আপনারা জানেন, জ্ঞানেশ কুমার, এস এস সাধু, বিবেক যোশী, জ্ঞানেশ কুমার, এস এস সাধু, বিবেক যোশী, তারাও আজকের মিটিংয়ে ছিলেন এবং আজকের গতকালের মিটিংয়ে ছিলেন। গতকালের সারাদিন ধরে চিফ ইলেকট্রাল অফিসারদের সঙ্গে মিটিংয়ের সর্বশেষ রিপোর্ট কী দাঁড়ালো, এ রাজ্য থেকে ঘন ঘন খবর নেওয়া হচ্ছিল। খুব ইন্টারেস্টিং, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বা অভিষেক সামনে যতই কথা বলুন না কেন, জাতীয় নির্বাচন কমিশনের আজকের বৈঠকে শেষ পর্যন্ত কী হলো তার রিপোর্ট সংগ্রহ করছিলেন এবং চেষ্টা হবে যাতে কোনোভাবে আবার আইনি প্রক্রিয়ার জটিলতায় নিয়ে গিয়ে মনু সিংভিদের দাঁড় করিয়ে আবার যদি পশ্চিমবঙ্গ চ্যাপ্টার এসআইআরটাকে বন্ধ করা যায়। কিন্তু খুব ডেভেলপমেন্ট হবে বলে সেরকম কিন্তু পরিস্থিতি নয়, কেননা সিইও, জয়েন্ট সিইও যারা থেকেছেন মিটিংয়ে তারা তাদের নিজেদের মধ্যেই বুঝতে পেরেছেন, আলোচনাও করে নিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশন দৃঢ় প্রতিজ্ঞ যে নভেম্বর থেকেই শুরু হয়ে যাবে এসআইআর প্রক্রিয়া। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কতগুলো ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হয়েছে। ডেটা এন্ট্রি অপারেটরদের, আমি আপনাদের আগেও বলছি, ডেটা এন্ট্রি অপারেটরদের একদম জোন ওয়াইজ ধরে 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 যেখানে যেখানে নির্বাচন কমিশন নাম তুলেছে গত 2 বছরে তার ডেটা পর্যন্ত কালেকশন করেছে। ধরুন আমি খড়িবাড়ির কথাটা বলছিলাম, খড়িবাড়িতে প্রায় 850-র কাছাকাছি ভুয়ো বা ডেথ সার্টিফিকেট ইস্যু রয়েছে, তার ডেটা এখনও সংগ্রহ করে যাচ্ছেন। সংগ্রহ অলরেডি জাতীয় নির্বাচন কমিশন পেয়ে গেছেন সমস্ত তথ্য, এখনও খড়িবাড়ির বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করছেন। সেগুলো নির্দিষ্ট কিছু খবর পেয়েছি বলেই বলছি। ধরুন গোসাবা কাণ্ড 2024-এ সম্ভবত এই জালিয়াতিটা হয়েছিল, 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট, 510টা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছিল। তার ভিত্তিতে কারা কারা বার্থ মানে ভোটার কার্ডে নাম তুলেছে তার খবর এখনও সংগ্রহ করে যাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। কারণ এরপর আলটিমেটলি খড়গহস্ত হবে, যদিও গোসাবাটা 2024-এ, কিন্তু এখন ইদানিংকালে গত 1-2-3 মাসের মধ্যে বা গত 1-1.5 বছরের মধ্যে যে যে বিভিন্ন পঞ্চায়েত থেকে, পুরসভা থেকে, জেলা পরিষদ থেকে, আমি টাইমস পয়েন্ট যে খবরটা পেলাম, গত দু বছরের যেসব ডেটা এন্ট্রি অপারেটররা উপযুক্ত নথি ছাড়া ভোটার লিস্টে নাম তোলার জন্য যা যা কাজ করেছেন, তাদের কোন কোন অফিসাররা পাসওয়ার্ড শেয়ার করেছেন এবং সেই পাসওয়ার্ড শেয়ার করার পরও ইআরওরা খবর পাওয়ার পর, নির্দিষ্ট ইলেকশন অফিসাররা খবর পাওয়ার পরও ইনঅ্যাক্টিভ থেকেছেন, তাদেরও চিহ্নিতকরণ করে ফেলেছে জাতীয় নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টও যে এসআইআর নিয়ে কোনো বা মানে হস্তক্ষেপ করবে না, এটা কিন্তু মমতা অভিষেকরাও বুঝতে পেরে গেছেন এবং জাতীয় নির্বাচন কমিশনও বুঝতে পেরেছেন। কারণ তুষার মেহতা জাতীয় নির্বাচন কমিশনকে যিনি রিপ্রেজেন্ট করেছেন তিনি পরিষ্কার বলেছেন জাতীয় নির্বাচন কমিশনের অধিকারের মধ্যে এটা পড়ে, এখানে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে না। এমন একটা বলিষ্ঠ রিপ্রেজেন্টেশনের ফলে পরবর্তী পরিস্থিতিতে আমরা দেখেছি বিহার দিয়ে জাতীয় নির্বাচন কমিশনের এসআইআর সংক্রান্ত ব্যাপারে সুপ্রিম কোর্ট কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করলো না, তো একটা গাইডলাইন ছাড়া। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের ক্ষেত্রে বুঝতে পারছেন মমতা অভিষেক, বুঝতে পারছেন যে এসআইআর অনিবার্য, সিপিএম যখন বুঝতে পারছে অনিবার্য, BJP ও যখন ধরে নিয়েছে যেটা অনিবার্য, ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে কতগুলো ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের কাছে দেবো। যে দেখুন, যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, গ্রাসরুট লেভেলে সাধারণ মানুষ যারা অরিজিনাল ভারতীয় ভোটার তাদের মধ্যে কিন্তু একটা কনসেনসাস তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বামপন্থী নেতৃত্ব বুঝতে পেরেছেন যে নিচের তলায় বা সাধারণ মানুষের মধ্যে এই চাকরি, ব্যবসা, কর্মসংস্থান সমস্ত ক্ষেত্রে যে অনুপ্রবেশকারীদের ইনভলভমেন্টটা, এটা সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছেন না, এটা বামপন্থীরাও কিন্তু বুঝতে পেরেছেন। যার জন্য সিপিএম সম্প্রতি একটা অবস্থান বদল করছে, খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। তারা বলছেন মৃত ভোটাররা বাদ যাক, ডুপ্লিকেট ভোটাররা বাদ যাক, শুধু কোনো ন্যায্য ভোটারের নাম যেন বাদ না যায় সেই দিকে একটু নজর রাখতে হবে, বুথ ওয়াইজ ক্যাম্প তৈরি করতে হবে, সাধারণ মানুষকে সাহায্য করতে হবে। অর্থাৎ at the end of the day সিপিএমও বুঝতে পারছে যে সর্বভারতীয় পরিস্থিতির প্রেক্ষিতে সিপিএম যতই বিরোধিতা করুক, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে সাধারণ মানুষের মধ্যে এসআইআর এর প্রতি একটা সমর্থন গড়ে উঠছে। হয়তো যে পরিস্থিতিতে দাঁড়িয়ে এসআইআর নিয়ে একটা প্রভোকেশন তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তাতে কিছু মানুষের হয়তো উত্তেজনা হবে, আমার নামটা থাকবে কি থাকবে না, ম্যাপিংটা বেরিয়ে গেলে কিন্তু পরিষ্কারভাবে সেই পরিস্থিতিটা অনেকটা বদলে যাবে। ফলত সিপিএম তার স্ট্যান্সটা বদল করেছে। সুজন চক্রবর্তী তার স্টেটমেন্টে বলছেন, দেখলাম মৃত মানুষ নাম বাদ যাক, ডুপ্লিকেট ভোটারের নাম বাদ যাক এবং শুধুমাত্র ন্যায্য ভোটারের নাম যেন বাদ না যায়। এই জায়গাটা এসআইআর এর বিরোধিতার জায়গাটা সিপিএম ক্লিয়ার রেখেছে। এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূলের অবস্থান কি, তৃণমূল এখন নাগরিক কমিটি তৈরিতে মন দিয়েছে, কিন্তু Trinamool ultimately at the end of the day বুঝতে পারছেন মৃত ভোটারদের নাগরিক কমিটি দিয়ে বাঁচানো যাবে না এক। দ্বিতীয়ত যে ডুপ্লিকেট ভোটার বোতাম টিপলে বেরিয়ে যাচ্ছে সেটাকে বাঁচানো যাবে না, তাহলে বাঁচাবেন কার? অনুপ্রবেশকারীদের, যাদের ফলস জাল সার্টিফিকেট দিয়েছেন, সমস্ত ডেটা এন্ট্রি অপারেটরদের ব্যবহার করেছেন, বিএলওদের ওপর প্রেশার ক্রিয়েট করছেন, প্রচুর তথ্য নির্বাচন কমিশনের দফতরে পড়ছে, এই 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 শ্রেণীটাকে বাঁচানোর চেষ্টা করুন। সংখ্যাটা কত হবে? 50, 60, 70 লাখ হবে সেটা, কিন্তু মৃত মানুষের সংখ্যা কত হতে পারে? আমি দুটো স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিচ্ছি। 2002-এ যখন এই পশ্চিমবঙ্গে এসআইআর লাস্ট হয়েছিল, তার ঘন ঘন এসআইআর তখন হতো 4 বছর, 5 বছর, 3 বছরের মানে তফাতে, সেই সময়ই 24 লক্ষ নাম মৃত মানুষের ভোটারের নাম বাদ গিয়েছিল 2002-এ। ফলত এই 2002 থেকে 2025 প্রায় 23 বছরের তফাতে মৃত মানুষের সংখ্যাটা 24 লাখটা অনেক বেশি হবে এবং আমার নিজের ধারণা 35 লাখের আশেপাশে হয়তো সংখ্যাটা গিয়ে দাঁড়াবে, অনেক বেশি হবে 2002 থেকে এক, কেন জনসংখ্যাও বেড়েছে, মৃত মানুষের নাম মানে তালিকায় রেখে তৃণমূল কংগ্রেস ভোট জালিয়াতিটা করেছে, ফলত সংখ্যাটা অনেক হবে। এক। দ্বিতীয়ত যে ডুপ্লিকেট ভোটারটা আটকানোর কোনো জায়গা কিন্তু তৃণমূল কংগ্রেসের নেই, কারণ আলটিমেটলি সেটা বোতাম টিপলেই বেরিয়ে যাচ্ছে। ফলত এক এপিক নাম্বার, এক নাম্বার থাকলেই সঙ্গে সঙ্গে আইডেন্টিফিকেশন হয়ে যাচ্ছে। তাহলে বাঁচানোর ওই একটা জায়গায় রয়েছে। সেই চেষ্টাটা নাগরিক কমিটি টমিটি তৈরি করে বিশেষ করে সংখ্যালঘু অঞ্চলে সেইখানে বেপরোয়া চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর ধমকে চমকে বিএলওদের, আমি আপনাদের কাছে বলছি যেসব বিএলওদের ধমকাচ্ছেন চমকাচ্ছেন আমাদের দফতরে ফোন করুন, আমরা ঘুরিয়ে ফোন করবো, আপনাদের সহায়তা করবো, সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের আপনাদের পরিচয় গোপন রেখে সমস্ত তথ্য পৌঁছে দেবো। তবে আমাদের তথ্য পৌঁছানোর উপর নির্ভর করছে না কোন কোন বিএলও তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে গিয়ে সারেন্ডার করছেন বা তৃণমূল তাদের নিয়ন্ত্রণ করছেন, তার অদ্ভুত ধরনের ডিটেল ডেটা নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছে। কীভাবে পৌঁছেছে জানি না, আমি যা খবর সংগ্রহ করছিলাম আমি তার ভিত্তিতেই বলছি। আমরা যেমন আমাদের তরফ থেকে বিভিন্ন তথ্য পৌঁছচ্ছি, তখনই বুঝতে পারছি যে তারা already they are aware of that situation, যা যা খবর। সামান্য খড়ি বাড়িতে আপনি ভাবতে পারেন যে যেখানে ডুপ্লিকেট 850 ভোটার ডেথ জালিয়াতি হয়েছে, সেটা নিয়ে ঘন ঘন মানে তথ্য সংগ্রহ মানে সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে দিতে পারছি না। আমি অবাক হয়ে দেখছি গোসাবা নিয়ে এখনও আমি একটার পর একটা ফোন পাচ্ছি, মেল পাচ্ছি। আমি সেগুলো নিয়ে পরবর্তীকালে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করবো, আরও ডিটেলস একটু কাজটা এগিয়ে নিয়ে। প্রচুর প্রচুর আইডেন্টিফিকেশন হয়েছে যেখানে যেখানে বিএলওদের আইডেন্টিফিকেশন ওরা করে ফেলছেন এবং এদের শাস্তি অনিবার্য। কেন বিহারে 70 জন শুধু জেলে যায়নি, পরবর্তীকালে একাধিক মামলা রুজু হয়ে গেছে সব বিএলওদের সম্বন্ধে। যেহেতু সামনে এই নির্বাচন প্রক্রিয়াটা চলছে, ফলত তারা এখন একটু কম্পারেটিভলি সাইলেন্স মেনটেন করছেন so far as media is concern. এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে BJP কী অবস্থা রয়েছে। BJP কিন্তু এখনও বলছি দুটো জিনিস আমার BJP সম্বন্ধে অবজারভেশন আছে। 700 CAA camp করে নাগরিকত্ব সার্টিফিকেট হিন্দুদের দেওয়ার জন্য একদম ঝাঁপিয়ে পড়েছে, BJP র ইন্টারনাল একাধিক মিটিং হয়ে গেছে। এক। দ্বিতীয়ত হচ্ছে BJP র কিছু জেলা সভাপতি খুব ডিফাঙ্ক্ট হয়ে রয়েছে। আমি নির্দিষ্টভাবে নাম বলছি না, যেহেতু সেটা রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছে এবং তাদের সম্বন্ধে কড়া অবস্থান নিতে চলেছে কেন্দ্রীয় BJP নেতৃত্ব, এই খবরটা পেয়েছি। আমি যে যে খবরগুলো পেয়েছি সেগুলো নিয়ে আপনাদের সংক্ষেপে ব্রিফিং করছি। ম্যাপিং মিডিয়া রিপোর্টে বলছে যে দুটি জেলা দার্জিলিং কালিম্পং ছাড়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তা ঠিক নয়। আমি বলছি ম্যাপিং এখনও 7-8টি জেলার অসম্পূর্ণ রয়েছে। আপলোডিং এখনও যা খবর সবটা হয়নি, কিছুটা হয়েছে। ফলত সেই ম্যাপিংটাকে চিফ ইলেকট্রাল অফিসারকে বলে দেওয়া হয়েছে 4-5 দিনের মধ্যে সমস্ত বিষয়টাকে কমপ্লিট করতে। যে খবরটা বাইরে ছিল যে 70% ম্যাপিংয়ে কোনো কোনো জায়গায় মিলছে, এখনও পর্যন্ত যা রিপোর্ট সেটা কিন্তু হয়নি। সর্বোচ্চ যেখানে ম্যাপিং মিলেছে, অর্থাৎ 2002-এ নাম ছিল এখানে নাম আছে, এই পার্সেন্টেজটা কালিম্পং জেলায় 60%-এ গিয়ে পৌঁছেছে, 60% গিয়ে পৌঁছেছে। দক্ষিণ 24 পরগনার জেলা যেটা প্রান্তিক জেলা, সেখানে এই ম্যাপিংয়ের পার্সেন্টেজ গিয়ে দাঁড়িয়েছে 50% নাম মিলেছে, অর্থাৎ 100 জনের নাম থাকলে 50% রুট খুঁজে পাওয়া গেছে। জল এবং জাল কি পরিমাণে মেশানো হয়েছে বুঝতে পারছেন। কোচবিহার জেলার একটা সীমান্তবর্তী অঞ্চল, সেখানে 46% ম্যাপিংয়ে মিলেছে এখনও পর্যন্ত যা খবর। আর উত্তর 24 পরগনা ভয়ানক পরিস্থিতি, উত্তর 24 পরগনায় 41% এখনও পর্যন্ত ম্যাপিং মিলেছে।
প্রায় কমপ্লিশনের মুখে, কিন্তু 41% বেশি উত্তর 24 পরগনায় মেলানো যাচ্ছে। এইখানেই যে ব্যাপক অংশের জাল এবং জল তৃণমূল কংগ্রেস মিশিয়ে রেখেছে, সেটা আইডেন্টিফিকেশন হলে কিন্তু পরিস্থিতি ভয়ানক দিকে যাচ্ছে। আর সব থেকে বড় বিপদে পড়তে চলেছেন কিন্তু ডেটা এন্ট্রি অপারেটররা। তাদের দিয়ে এখনও চেষ্টা করানো হচ্ছে কাজ করানোর জন্য, এবং কোন ডেটা এন্ট্রি অপারেটর কোন সিওর আন্ডারে কাজ করছে, সিও না মাফ করবেন, ইলেকট্রাল অফিসারের আন্ডারে কাজ করছে, তার ডিটেলসটা তারা বার করছে এবং সেই ইলেকট্রাল অফিসারের নামটাকে রেজিস্ট্রি করে রেখে দিয়েছে। এরকম একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েছে। আর ডেটা এন্ট্রি অপারেটররা কিন্তু সমূহ বিপদের মধ্যে রয়েছে। আর যে 600 বিএলওকে শোকজ করা হয়েছে, বলা হচ্ছে 600 বিএলও কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের নজরবন্দি নয়। নজরবন্দি যেটা হচ্ছে এর বাইরে বৃহত্তর কয়েক হাজার বিএলও যাদের তৃণমূল কংগ্রেস কবজা করে রেখে পুরো পরিচালনাটা করছেন, তাদের এত ডিটেল রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনের কাছে থাকতে পারে ভাবতেও অবাক লাগছে। আমি বেশ কিছু তথ্য সংগ্রহ করেছি, সেগুলো নিয়ে প্রতিবেদন পেশ করব। প্রতিদিন এসআইআর ঘোষণার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রত্যেক দিন প্রত্যেকটা তথ্য on the basis of certain information, detailed information এবং অথেন্টিক ইনফরমেশন আপনাদের কাছে নিয়ে আসবো। বাংলা বার্তায় চোখ রাখবেন প্রতিদিন সকাল 8-এ লেটেস্ট আপডেটটা পাওয়ার জন্য।